আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন কুলিয়ারচর আনন্দ সিনেমা হলে রয়েছি, যেখানে বাংলা চলচ্চিত্রের মেগা স্টার শাকিব খানের অন্তরাত্মা সিনেমাটি চলছে। আমরা একটু কথা বলবো এখানকার দর্শক যারা রয়েছেন। দেখতে পাচ্ছি মোটামুটি অন্তরাত্মা ভালো যাচ্ছে ঈদের দিন থেকে, আজকে ঈদের তৃতীয় দিন। একটু আমরা জানবো কি অবস্থা আসলে অন্তরা, একটু সামনে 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 একটু জানবো। মোটামুটি কিন্তু অনেক দর্শক দেখতে পাচ্ছি, আমরা অনেক দর্শক দেখতে পাচ্ছি যে অন্তরাত্মা দেখার জন্য অনেকে আসছে দর্শক শ্রোতা। তো যাই হোক, আমরা একটু কথা বলি। ভাইয়া কেমন লাগছে? কেমন লাগছে
ভাই? অস্থির ছবি, অস্থির লাগছে, ভালোই লাগছে। যে সাকিবের
ছবি দেখতে ভালো, আর কিছু কয়ারই না ভাই।
ভাই অস্থির রিঅ্যাকশন হয়েছে ছবি ভাই, দেখার মতো একটা ছবি ভাইয়া।
ছবি ভাই একদম হয়েছে না,
অসাধারণ।
কেমন লাগছে
ভাই? ভালো লাগছে অনেক দেখে। মনে করেন এটা মনে করেন অনেকেই মানে নাটকের সিনেমা হলো, মানে অনেকটা কষ্টের সিন ছিল এই মুভিটা। আশা করি দর্শক সবাই ভালো করছেন, মুভিটা ভালো করছে। তো দর্শক আপনারা আসবেন, এসে আমাদের এই মুভিটা দেখে যাবেন। সবাই আসবেন, আনন্দ সীমায় সবাই আসবেন কুলিয়ারচর উপজেলা। মেসেজ এটা লাভ স্টোরি, লাভ স্টোরি, এটা আমাদের জীবনের সাথে মিল আছে। Best movie, love story. Shakib Khan মানে ব্র্যান্ড, শাকিব খান নামে ব্র্যান্ড। কিন্তু এই মুভিটা আরেকটু হিট হলে পারতো। আমরা তার কাছ থেকে এই লাভ স্টোরিটা আরেকটু হিট নিয়ে আসুক, আশা করি যে সে আগামীতে আরো ভালো ভালো মুভি আমাদেরকে উপহার দিবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। জি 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 ভাই, একশো একশো ঠিক আছে। কিন্তু ছবিটা এত হিট, এত সুন্দর হয়েছে, মানে অনেক ভালো লাগছে দেখা, ঠিক আছে, অনেক সুন্দর। ভালোবাসার মানুষ সঠিক ঠিক, এটার মধ্যে আমি পাইছি, ঠিক আছে ভাই, ধন্যবাদ। নায়িকা নায়িকা অনেক অনেক ভালোবাসছে শাকিব খান, অনেক। জি জি অনেক মানাইছে, অনেক সুন্দর।
নাইস নাইস নাইস,
একদম ঠিক আছে, ঠিক আছে। ভিডিও সব বিষয়ে ভালো লাগছে, কিন্তু হিট নেই ছবির মধ্যে, এটাই প্রবলেম। মারামারি অ্যাকশন হয় নাই, ঠিক আছে। জি জি, অ্যাকশনটা আমরা চাচ্ছিলাম।
সব ছবিতে অ্যাকশন হয় না, রোমান্টিক ছবি তো মানে
এটা নাটকের মতো হইলে তো আমরা আনন্দ উল্লাস করতে পারবো না, ঠিক আছে। বিলিয়ন থাকলে ভালো হতো, ঠিক আছে।
কেমন লাগছে ভাইয়া?
জি ভালো লাগে।
অন্তরাত্মা কেমন?
ভালো হয়েছে ভাই।
বরবাদ না দেখে অন্তরাত্মা কেন দেখলেন?
এমনি ভাই।
কেমন ভাই?
ভাই অসাধারণ, এক কথায় অসাধারণ
ভাই, অসাধারণ অসাধারণ।
কোন বিষয়টা ভালো লাগছে তোমার?
ভাই সবকিছুই ভালো লাগছে।
তো দেখে আসছি আমরা, বরবাদ দেখছি কালকে। তো বরবাদ অনুযায়ী এই মুভিটা একটু অন্যরকম ছিল, কিন্তু ভালো ছিল।
ভালো ছিল। ভাইয়া এই যে গেটআপটা কেমন লাগলো শাকিবের?
অনেক ভালো লাগছে, গেটআপটা সে ছিল, তার গেটআপটা অনেক সুন্দর ছিল, ঠিক আছে।
সাথে কেমন মানাইছে?
অনেকটা ভালো, নায়িকার সাথে হিট, নায়িকাটা নতুন হিসেবে অনেক ভালো পারফরমেন্স তার, ঠিক আছে, একেবারে সুপার হিট।
কলকাতার নায়িকা।
জি অনেক ভালো লাগছে।
ওকে ভাই, thank you. কেমন হয়েছে ছবিটা?
আলহামদুলিল্লাহ ভালোই ভালোই।
বরবাদ দেখছো?
জি না।
একটু একটু দূরে দূরে ভাইয়া, আমরা একটু নিয়ে নিচ্ছি, ওই ওই পাশে।
বরবাদ না
এমনি মূলত হইতাছে কি যে মানে আমরা মূলত হইতাছে কি আমি শাকিব খানের অনেক বড় ভক্ত, ফ্রেন্ড আর কি।
এই জন্য আইসে দেখতে।
জি জি।
অন্তরাত্মা দারুণ লাগছে না?
জি আলহামদুলিল্লাহ।
ছোট ভাই
ভাই খুবই ভালো লাগছে ছবিটা, উম, এক কথায় ভাই সেই সেই।
সেই না
ছবি ছবি অস্থির লাগছে ভাই।
মজা লাগছে না?
জি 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 জি
হাসলেন কেন? হলের ভিতরে দেখলাম সবাই হইচই পড়ে গেছে, কারণ কি?
জি জি ভালো লাগছে ভাই, ভালো লাগছে।
শাকিব খান মানে সব কিছু নাকি? বলো বলো।
জি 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 জি।
আপনি তো হল মালিক, কেমন দেখছেন দর্শকদের সাড়া?
হ্যাঁ, ভালো ভালো। আর শাকিব খান মানে অন্যরকম কিছু, তবে ছবিটা আরো কিছু অ্যাকশন ট্যাকশন দরকার ছিল, তো সব মিলে মোটামুটি ভালোই।
মোটামুটি ঈদটা ভালোই হয়েছে না? দুইটা
জি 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 ভালো হয়েছে। তো ছবি তো শাকিব খান দুইটা, তো এটাও খারাপ না, ভালোই, দর্শক মোটামুটি সাড়া পাচ্ছে। জি জি।